Welcome to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আমি শর্মিষ্ঠা, আমি আবার চলে এসেছি তোমাদের সাথে গল্প করার জন্য। তোমরা সব কেমন আছো বলো? তোমরা সব ভালো আছো তো? ভালো থাকলে আমিও ভালো থাকি। তো আজকে আমি মেলায় গিয়েছিলাম, কিন্তু মেলাতে আমি ভিডিও করেছিলাম, ভিডিওর সাউন্ডটাই আসেনি গো, কেন কি জানি, যাহা কিছু বন্ধ ছিল বলে। তো চলো মেলা থেকে কি কিনেছি তোমাদেরকে শেয়ার করবো। তো কিন্তু দাঁড়াও একটু, আসতে শোনা, চলো এখন সন্ধে হয়ে গেছে, যেহেতু আমি রাত্রিবেলা ব্লগটা স্টার্ট করছি। দেখো অন্ধকার ঘুটঘুট করছে। তো আমার ছেলের জন্য খাবার নিয়ে এসেছি, ও তো প্রচন্ড জ্বালাতন করছে খাবে খাবে করে। তো থালা ফালা নিয়ে যাই, গিয়ে আমি কি নিয়ে এসেছি তোমাদেরকে দেখাবো মেলা থেকে। তো চলো বাসন নিতে এসেছি, বাসনটা নিয়ে তারপরে যাচ্ছি। ও তো খাওয়ার জন্য পুরো লাফাচ্ছে একবারে আমার ছেলে। তো মেলায় গেছিলাম, ভিডিও করলাম, ফাঁকা ছিল। এমনই অবস্থা যে আমার মাইক্রোফোনটা কি হলো কি জানি। এ শোনা এক্ষুনি আমি তো একটা ইয়ে করছি নাকি? আমি দাঁড়াতে বলেছি তো, দাঁড়াও আগে, দাঁড়াও শোনা, দাঁড়াও। প্রচন্ড ব্যস্ত হয়ে যাচ্ছে পেটে, এই কিছুদিন আগে এত পেটে যন্ত্রণা হচ্ছিল, প্রচন্ড ভ্যাবা করে কাঁদছে, যন্ত্রণা হচ্ছে, পড়তে পারছে না, লিখতে পারছে না, এত কষ্ট হচ্ছিল। আর তার সাথে খাবার জন্য লাফাচ্ছে, এমন অবস্থা। ওখানে গেলাম, ভিডিও করলাম, ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা পোস্ট করবো, শেয়ার করবো, দেখাবো মেলাটা। এমনই অবস্থা, মনে হয় মাইক্রোফোনটা ঠিক করেছি, কিন্তু মানে ভেতর থেকে মনে হয় সেট করা হয়নি গো, তাড়াতাড়ি করে বুঝতে পারিনি, সেজন্য আমার ভিডিওটা পুরো <laughs> জলে গেল। তো আমি মানে পারি না তো সেরকম ভাবে করতে, এটাতেই ভিডিও বানাই, তো সাউন্ডটা যাতে বুঝতে পারো, শোনা যায়, তো ওই জন্যেই। তো চলো আমি জামাটা নিয়ে এসেছি, কেমন তোমাদের দেখাই। মেয়েটা প্রচন্ড কান্নাকাটি করছিলো, ওই জন্য আমি এখানে ভরে রেখেছি। তো এই জামাটা নিয়ে এসেছি, জামাটার দাম হচ্ছে 200 টাকা। তো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলবে। যেহেতু আমাদের বৃহস্পতিবারে মানে জন্মদিন বাড়ি আছে, সেই জন্য এই জামাটা নিয়ে এসেছি। তো কেমন হয়েছে বুঝতে পারছো কি জানি না, লাইট আলো পড়ছে, পুরো পিঙ্ক কালারের মধ্যে জামাটা। যেহেতু একটা বাচ্চা মেয়ে, 5 বছরের বার্থডে, তো নিয়ে এসেছি, কেমন হয়েছে কমেন্ট করে বলবে। তো আমাদের বাড়ির মেয়েটা দেখে প্রচন্ড কাঁদছে, ও বলছে যে আমি এই জামাটা পরবো, ঠিক আছে। তো আমি তাড়াতাড়ি করে এসে আলমারিতে ঢুকিয়ে রেখেছি, নাহলে ও কাঁদবে। আর আমার ছেলে আর খাবার জিনিস নিয়ে এসেছি বলে আমার ছেলে প্রচন্ড বায়না করছে। আমি একটা রোল নিয়ে এসেছি আর চিকেন সাটা নিয়ে এসেছি, সেই চিকেন সাটা রোল খাবে বলে গড়াগড়ি করছে। জানে না যে ওর পেটে লাগছে, যন্ত্রণা হচ্ছে, মেডিসিন খাচ্ছিল। এখনো এই কিছুদিন আগে বিরিয়ানি করেছিলাম, সে খেয়েছে, বারণ করছে। তো আমার একটা কথা শুনছে না, একটা কথা নিচ্ছে না গো। এক্সাম আছে, ও মানে পড়তে বলেছি যে রোল নিয়েছি একটা, ঠিক আছে, আর চিকেন সাটে সস দিয়ে মাখিয়ে হয়েছে। আমার চিকেন সাটে খেতে খুব ভালো লাগে, পছন্দের জিনিস। তো আমার এই জামাটা কেমন হয়েছে বলবে। আর তো কে কে খাবে চলে আসো, আমি একা খাবো না, তোমাদেরকেও দেবো। তো যেহেতু তোমরা আমার পরিবারের সদস্য, তো আমি কি একা খেতে পারি? তো যে কোনো জিনিস খাবো সবাইকে ভাগ করে নিয়ে খাবো।
তো কে কে খেতে চাই চলে আসো তাড়াতাড়ি। তো ভিডিওটা কেমন হয়েছে বলবে। আর আমার দুঃখের বিষয়, আমার এত খারাপ লাগলো যে আমি এত লুকিয়ে লুকিয়ে ভিডিও বানালাম লোকের আড়াল করে যে তোমাদের সাথে শেয়ার করবো মেলাটা। দুঃখের বিষয় আমার সাউন্ডটাই আসেনি কো, কেন কি জানি, কেন কি জানি। আমার মনে হয় যখন আমি সাউন্ডটা ওটিজিটা যখন মানে ইয়ে করি, এইটা মাইক্রোফোনটা ওটিজিটা আমি মানে করেছি, কিন্তু ওটিজিটা আমি অন করতে মানে ভুলে গেছি, সেই জন্যে আমার সাউন্ডটা আসেনি। তোমরা কিছু মনে করো না গো, অবশ্যই একদিনকে তোমাদের মেলাটা ঘুরে দেখাবো। তো আমার ভিডিওটা কেমন হয়েছে বলবে, তো আমার জামাটা কেমন হয়েছে বলবে। যেহেতু কালকে সকালে পোস্ট করবো তার জন্যে গুড মর্নিং আমার সকল দিদিভাই দাদাভাইদের জন্যে। চলো ভিডিওটা বেশি দূর বাড়ানো না, এখানেই শেষ করলাম। ভালো লাগলে কি লাইক কমেন্ট শেয়ার করবে। তো এখন অনেক রাত হয়ে গেছে, তোমাদেরকে দেখালাম তো অনেক রাত হয়ে গেছে, যেহেতু 8:10 হয়ে গেছে। আমাকে আমার ছেলেকে পড়াতে হবে, কালকে ওর অঙ্ক পরীক্ষা যেহেতু, তো অনেকগুলো বই আছে, ওকে পড়াতে হবে, আর আমাকে রান্না করতে হবে, তারপরে আমরা তো ঘুমাই তো অনেকটা রাতে। তো চলো টাটা, আর বেশি মানে ভিডিওটা বাড়ালাম না, এখানে শেষ করলাম। ভালো লাগলে কী করতে হবে, লাইক কমেন্ট শেয়ার করবে। চলো টাটা, বাই, গুড নাইট।